আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের সম্মুখে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। বিশেষ করে মালয়েশিয়ায় অনেক প্রতীক্ষিত প্রহর গুণে আমরা প্রবাসীরা যারা ই পাসপোর্ট করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম, তো বাংলাদেশ থেকে যারা আসছে ই পাসপোর্ট নিয়ে, অনেকে হয়তো কোম্পানি থেকে লারি হয়েছেন বা কোম্পানিতে পাসপোর্ট রেখে চলে আসছেন, তারা অনেকে ই পাসপোর্ট করার জন্য খুবই অধীর আগ্রহ অপেক্ষায় ছিলেন। তো সকল জল্পনা কল্পনা শেষ হয়ে এবার মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর নিয়ে আসলো বাংলাদেশ হাইকমিশন। তো ই পাসপোর্ট যে সেবা বাংলাদেশ হাইকমিশন চালু করেছে উনিশে এপ্রিল থেকে, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ই পাসপোর্ট করতে হলে আপনাকে যে নিয়মগুলো ফলো করতে হবে, ই পাসপোর্ট করতে হলে আপনাকে যে ডকুমেন্টগুলো সংগ্রহ করতে হবে, ই পাসপোর্ট করতে হলে আপনাকে যে নিয়মের ভিতরে থাকতে হবে, বাংলাদেশ হাইকমিশন তাদের যে জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও স্কিপ করে দেখলে হয়তো আপনারা অনেকেই বুঝবেন না। যদিও এটা বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে প্রচার করেছে, অনেকেই এই জিনিসগুলো বুঝতেছে না। না বোঝার কারণে আমার কাছে অনেকেই এস এম এস করেন বা কল করে জানতে চেয়েছেন যে ভাইয়া ই পাসপোর্ট করার ক্ষেত্রে কিভাবে কি করতে হবে, এই জিনিসগুলো আমাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করবেন। তো সেই অনুসারে কিন্তু আজকের এই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া বোনেরা, আমি এখন আপনাদের সম্মুখে শেয়ার করব বাংলাদেশ হাইকমিশন প্রচারিত তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যে পোস্ট করেছে জরুরি বিজ্ঞপ্তি ই পাসপোর্ট সংক্রান্ত। ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে আপনাকে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংক্রান্ত যে প্রস্তুতিমূলক বিজ্ঞপ্তি প্রচার করেছে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এক নম্বরে তারা যে কথাটি বলেছে, ই পাসপোর্টের আবেদনপত্র অনলাইনে পূরণ করার ক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত বা নিয়োগকৃত outsourcing company expert service Kuala Lumpur S D N P H D এর নির্ধারিত স্থান হতে পূরণ করতে হবে। অর্থাৎ এখানে যে ঠিকানাটা দিয়েছে তারা, এই ঠিকানাটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, বিশেষ করে Johor Bahru, Penang, Pahang, Kuantan, Kelantan, যে যেখান থেকে আসেন না কেন, আপনার এই ঠিকানায়, অর্থাৎ সবাইকে যারা দূর থেকে আসবেন তারা তো অবশ্যই টিবিএস নামবেন বাস থেকে। টিবিএস থেকে নেমে হয়তো আপনার গ্রেবে বুক দিয়ে আপনি এই Expert service Kuala Lumpur S D N B S D E সেবা পৌঁছাতে পারবেন, অর্থাৎ ই পাসপোর্ট যে অফিস সেটা পৌঁছাতে পারবেন। আমি আপনাদের সম্মুখে আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই টিবিএস নেমে গ্রেপ ব্যবহার করবেন, অনলাইনে গ্রেপ। দুই নম্বরে যে কথাটি বলা হয়েছে, ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন হবে না। অর্থাৎ ই পাসপোর্ট যখন আপনি করবেন, আবেদন করবেন, ওই ক্ষেত্রে আগে যেহেতু পাসপোর্ট করার ক্ষেত্রে মানে যে কাগজপত্রগুলো ছিল, চেয়ারম্যান সার্টিফিকেট, প্রত্যয়নপত্র, এগুলো যেমন একটা সত্যায়ন করার প্রয়োজন ছিল, অমুকের সাইন তমুকের সাইন, তো এটা এখন কিন্তু আর প্রয়োজন নেই। এটা একটা ভালো সুবিধা দিচ্ছে। তিন নম্বর যে কথাটি বলছে, ই পাসপোর্ট ফর্মে কোনো ছবির সংযোজন এবং তার সত্যায়নের প্রয়োজন হবে না। ই পাসপোর্টের ক্ষেত্রে যখন আপনি আবেদন করবেন সেক্ষেত্রে আপনার কোনো ছবি প্রয়োজন হবে না বা ছবির যে সত্যায়ন সেটাও প্রয়োজন হবে না। চার নম্বরে লিখছে, জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন অনুযায়ী আবেদনপত্র পূরণ করতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ এর অনলাইন ভেরিফাই কপি দাখিল করতে হবে। তো এখন যে কথাটি সেটি হচ্ছে, চার নম্বর যে কথাটি সেটি হচ্ছে, আপনি যখন ই পাসপোর্ট আবেদন করবেন সেটি অবশ্যই যেন আপনার এনআইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধনের সাথে মিল থাকে এবং এনআইডি এবং জন্ম নিবন্ধনের অনলাইন ভেরিফাই কপি আপনাকে দাখিল করতে হবে। তো এটা আবার একটু মানে একটু কষ্টকর হয়ে যাবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এনআইডি কার্ডের অনলাইন ভেরিফাই কপি আমরা কোথায় পাবো? এনআইডি অনলাইন ভেরিফাই কপি সাধারণত আপনার যে জেলায় আসছেন না কেন, যে জেলায় জন্মস্থান করেছেন, যে জেলায় আপনার জন্মস্থান, সে সমস্ত জেলার যে উপজেলা নির্বাচন অফিস আছে সেখানে গেলে আপনার এই এনআইডি অনলাইন ভেরিফাই কপি পাবেন। আপনি যেহেতু এখন মালয়েশিয়া আছেন, আপনার যারা আত্মীয় স্বজন আছে, বাবা মা, ভাই বোন, তাদের মাধ্যমে আপনি এই অনলাইন ভেরিফাই কপি সংগ্রহ করতে পারবেন। তো সংগ্রহ করে সাধারণত এটা আপনি ইমেলে আপনার পিডিএফ ফাইল করে নিয়ে আসতে পারবেন। তো পাঁচ নম্বর যে কথাটি বলা হয়েছে, অপ্রাপ্ত বয়স্ক আঠারো বছরের কম আবেদনকারীর যার জাতীয় পরিচয়পত্র এনআইডি নাই, তার পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র এনআইডির নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র এনআইডি এর কপি অনলাইন ভেরিফাই কপি দাখিল করতে হবে। তো যারা মানে আঠারো বছরের নিচে আছে, মালয়েশিয়া বসবাস করতেছে, তাদের ক্ষেত্রে তার বাবা মার যে এনআইডি নাম্বার সেটা উল্লেখ করতে হবে এবং এনআইডির যে অনলাইন ভেরিফাই কপি সেটাও দাখিল করতে হবে, মানে জমা দিতে হবে আবেদনপত্রের সাথে। ছয় নম্বর বলা হয়েছে, জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ, এটা ইংলিশ ভার্সনটা আর কি, নিম্নোক্ত অনুসারে দাখিল করতে হবে। তো এটা হচ্ছে যেমন জন্ম নিবন্ধন অনেকে যেহেতু আগে করছিলেন, আপনার সতেরো ডিজিট করছিলেন, কিন্তু বাংলায় ইংলিশ ভার্সন নাই, এটা আপনার ইংলিশ অবশ্যই করতে হবে। যাদের এখনও করা নাই তারা জরুরি ভিত্তিতে করে নেবেন।
তো আঠারো বছরের নিম্নে হলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, এটা ইংরেজি যে ভাষা সেটা, আঠারো থেকে বিশ বছর হলে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধনের যে ইংরেজি ভার্সন, মানে আঠারো থেকে বিশের মধ্যে যারা হয়তো এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দিলেই আপনি আবেদন করতে পারবেন। বিশ বছরের ঊর্ধ্বে হলে জাতীয় পরিচয়পত্র এনআইডি আবশ্যক। তবে বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদন আবেদনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ যেটা ইংরেজি ভার্সন গ্রহণযোগ্য হবে। এক্ষেত্রে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র এনআইডি অনলাইন ভেরিফাইড দাখিল করতে হবে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আমরা এখানে প্রবাসে কাজকর্ম করতে আসছি, অনেকেরই যেমন বিশ বছরের উপর হয়ে গেছে, অনেকে এনআইডি কপি আছে, আবার অনেকে এনআইডি কপি নাই, হয়তো বানায় নাই, বানানো হয়নি বা করেনি, প্রবাসে দীর্ঘ বছর ধরে বসবাস করতেছে। তো তাদের ক্ষেত্রে যদি জন্ম নিবন্ধন অনলাইন না থাকে, তারা অবশ্যই জন্ম নিবন্ধন অনলাইন করবেন এবং নতুনটা করবেন, সেটা অবশ্যই যেন ইংরেজি ভার্সন হয় এবং আপনার পিতা মাতার এনআইডি কার্ডের অনলাইন ভেরিফাই কপি সংগ্রহ করতে হবে। এটা আপনি যেই জেলার জন্মস্থান করেছেন সেই জেলা উপজেলার যে নির্বাচন কমিশন আছে, আপনার বাবা মাকে সেখানে পাঠাবেন, তারা এটা আপনার অনলাইন ভেরিফাই কপি সংগ্রহ করবে। তো এক্ষেত্রে হয়তো কিছুটা আপনার দৌড়ঝাঁপ আছে, এটা তো অবশ্যই বুঝতে পারছেন বাংলাদেশের অবস্থা। তারপর লেখা হয়েছে সাত নম্বরে, ফর্মের তারকা চিহ্নিত ক্রমিক নম্বরগুলো অবশ্যই পূরণ করতে হবে। যেমন আপনাকে যখন যে আবেদন ফর্মটি দেওয়া হবে সেটি অবশ্যই আপনার যে স্টার চিহ্নগুলো আছে, মানে তারকা চিহ্ন, এগুলো অবশ্যই পূরণ করতে হবে। দত্তক অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সাথে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। মানে অনেকে আছে না যারা মানে সন্তান পালক নিচ্ছে, অভিভাবক হিসেবে দায়িত্ব গ্রহণ করতেছে, তাদের ক্ষেত্রে এটা আর কি। নয় নম্বর বলা হয়েছে আঠারো বছরের নিম্নে এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে সকল আবেদনে ই পাসপোর্টের মেয়াদ হবে পাঁচ বছর এবং আটচল্লিশ পৃষ্ঠা। মানে আঠারো বছরের নিম্নে এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে তো ই পাসপোর্টের মেয়াদ হবে পাঁচ বছর মেয়াদ এবং আটচল্লিশ পৃষ্ঠা হবে। প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার ইত্যাদি আপলোড সংযোজন করতে হবে। মানে মালয়েশিয়া অনেকে আছে না ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার যারা কাজকর্ম করতেছে, তাদের যেই ডকুমেন্টগুলো আছে এগুলো অবশ্যই ফর্মের সাথে আপলোড করতে হবে, অথবা মানে অনলাইনে যদি ফিল আপ করা তাহলে আপলোড করতে হবে, অথবা আপনাকে এটা ওটার সাথে জমা দিতে হবে। এগারো নম্বর বলা হয়েছে প্রযোজ্য ক্ষেত্রে প্রাসঙ্গিক জিও, এনওসি, প্রত্যয়নপত্র, অবসরোত্তর ছুটির আদেশ, পিআরএল অর্ডার, পেনশন বই আপলোড, এগুলো হচ্ছে মানে যারা এগুলো মানে অবসরোত্তর ছিল তাদের ক্ষেত্রে। বারো নম্বর ছিল প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকাহনামা এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে প্রযোজ্য ক্ষেত্রে। এটা যারা মালয়েশিয়া আছে হয়তো বিয়ে শাদী করছে মানে তাদের ক্ষেত্রে এটা। তারপরে যে সার্টিফিকেটগুলো আছে ম্যারেজ সার্টিফিকেট, বিবাহ সাথী করছে, তাদের এটা ইংরেজি ভার্সন। আর যেহেতু আমাদের যেটা প্রবাসী সিস্টেম, তো সব কিছু আপনাকে ইংরেজি ভার্সন দিতে হবে জমা। এরপরে এখানে তেরো নম্বর বলা হয়েছে স্থায়ী ঠিকানা অনুকূলে নিজ এলাকার কমিশনার চেয়ারম্যান এর প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। স্থায়ী ঠিকানা পরিবর্তন ক্ষেত্রে নিজ এলাকার কমিশনার চেয়ারম্যান এর প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার যে স্থায়ী ঠিকানা আছে, হয়তো আগে করছেন, ভুল হয়েছিল, এখন সেটা সংশোধন করতে চাচ্ছেন বা পরিবর্তন করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি যে এলাকায় আছেন সেই এলাকার চেয়ারম্যান বা কমিশনার এরকম মানে একটা প্রত্যয়নপত্র লাগবে। চোদ্দ নম্বর হচ্ছে কূটনৈতিক পাসপোর্টের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনসুলার ও ওয়েলফেয়ার উইং, এটা আসলে আমাদের দরকার নাই, এটা মানে যারা কূটনৈতিক আছে তাদের ক্ষেত্রে। তো ষোলো নম্বরের কথাটা বলি, সেটা হচ্ছে আবেদনের সময় মূল জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, ইংরেজি ভার্সন এবং প্রয়োজনের ক্ষেত্রে টেকনিক্যাল সনদ, সরকারি আদেশ, এগুলো মানে যারা কূটনৈতিক বা যারা অন্যান্য ক্যাটাগরিতে আছে তাদের ক্ষেত্রে। যাদের এবার আসে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যাদের হারিয়ে গেছে পাসপোর্ট, হারানো পাসপোর্টের ক্ষেত্রে পুলিশ রিপোর্ট করতে হবে এবং আবেদনের সাথে তার কপি প্রদর্শন দাখিল করতে হবে। পাসপোর্ট হারিয়ে গেছে কিন্তু সেটা ফটোকপি তো আপনার কাছে আছে, সেটার ফটোকপি অবশ্যই জমা দিতে হবে। এবং বৈদেশিক মিশনের পাসপোর্ট রিইস্যুর ক্ষেত্রে মূল পাসপোর্ট ও ভিসা প্রদর্শন করতে হবে। এখন অনেকের হয়তো মূল পাসপোর্ট নাও থাকতে পারে, এখন যেহেতু আমরা রিইস্যু করতেছি আমাদের mrp পাসপোর্ট অবশ্যই জমা দিতে হবে এবং ভিসা কপিও জমা দিতে হবে। তো এটা অবশ্যই করতে হবে, কারণ mrp পাসপোর্ট জমা অবশ্যই দিতে হবে। উনিশ নম্বর বলা হয়েছে ছয় বছর বয়সের নিম্নের আবেদনের ক্ষেত্রে থ্রি আর সাইজের ল্যাব প্রিন্ট ব্যাকগ্রাউন্ড ছবি দাখিল করতে হবে। অর্থাৎ ছয় বছরের নিচে যে সকল বাচ্চারা আছে তাদের ক্ষেত্রে এটা ল্যাব প্রিন্ট হতে হবে। অনেক আছে কম্পিউটার প্রিন্ট করে, সেটা হবে না। বিশ নম্বর হচ্ছে পাসপোর্ট হারিয়ে গেলে অথবা চুরি হলে দ্রুত নিকটস্থ থানায় পুলিশ রিপোর্ট করতে হবে। পুনরায় পাসপোর্টের জন্য আবেদনের সময় পুরাতন পাসপোর্টের ফটোকপি এবং পুলিশ রিপোর্ট কপি সহ আবেদন দাখিল করতে হবে। অনেক সময় আছে না, এই পাসপোর্ট হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে দেখা গেছে নষ্ট হয়ে গেছে, এখন তো আপনাকে সেটার জন্য হয়তো একটা আপনি পুলিশ রিপোর্ট করতে পারেন যে আমার পাসপোর্টটা যে কোনো কারণবশত একটা সমস্যা হয়েছে, পুলিশ রিপোর্টটা নিয়ে আপনি ওই আবেদন করতে এটা জমা দিতে হবে। তো এখন কথা কথা হচ্ছে এখানে যে ফোন নম্বরগুলো দেওয়া হয়েছে, তো আমি আরেকটা পেজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো ওয়েব লিঙ্ক আছে এখানে, আমি ওয়েব লিঙ্কটা ভিডিও দিয়ে দিচ্ছি, অথবা আপনারা যারা এই হাই কমিশন যাবেন, যেটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনি যখন আপনি সরাসরি কিন্তু এই ই পাসপোর্ট সেবা সংক্রান্ত যে অফিসটি আছে সেখানে সরাসরি যেতে পারবেন না। সরাসরি যেতে পারবেন কখন? যখন আপনি এটাকে বুক দিবেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনাকে। প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনি কোন তারিখে যাবেন, কোন কোন সময় যাবেন। এটা অবশ্যই দেখা গেছে যখন আপনার সময় হয়েছে তখনই আপনি হাই কমিশনে চলে আসছেন, এখন কিন্তু আর সেভাবে নয়। এখন আপনাকে অবশ্যই আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট লিঙ্কটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, তো এই অ্যাপয়েন্টমেন্ট লিঙ্কে ক্লিক করে আপনার এখানে যে ফর্মটা আসবে ফর্ম পূরণ করবেন। অনেকে হয়তো এই ফর্ম কীভাবে পূরণ করতে হয় সেটা হয়তো অনেকে জানবেন না, আশা করি আমাকে যদি নক দেন আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করব।
তারপর এখানে লেখা আছে, এখানে যে ঠিকানাগুলো সেখানে আপনার অফিসের যে অ্যাড্রেস সেটা আছে। এরপর এখানে আপনার পাসপোর্টের কত বছর, কত পাতা, কতটুকু মানে এটার ফি ধারণ করা হয়েছে সেগুলো এখানে লেখা হয়েছে। তো এক্ষেত্রে আরেকটি কথা হচ্ছে, যখন আপনার ফর্ম আবেদন ফর্ম পূরণ করা হবে, ডকুমেন্ট প্রস্তুত করা, ইন্টারভিউ, বায়ো এনরোলমেন্ট, বিভিন্ন যে আরও ছোট্টখাটি কাজকর্ম আছে অফিসিয়াল, এগুলো আপনাকে কিছুই করতে হবে না। এটা আপনার ওই এক্সপার্ট যে অফিস আছে, ই পাসপোর্ট সেবা সংক্রান্ত যে অফিস, এখানে আপনাকে বত্রিশ রিঙ্গিত চার্জের মাধ্যমে আপনি এই সেবা গ্রহণ করতে পারবেন। আগে যেহেতু আমাদের বাংলাদেশে যারা অনেকেই বাংলাদেশ হাইকমিশনের সম্মুখে দাঁড়িয়ে থাকতো, ভাই আমি করে দিব, ব্যাংক ড্রাফট করে দিব, এটা করে দিব, সেটা করে দিব, আমি সম্পূর্ণ কাজ করে দিব, আমাকে এত টাকা দিতে হবে। তো এখন কিন্তু আর সেটা নয়। এখন হচ্ছে আপনার বাংলাদেশ হাইকমিশনের যে ই পাসপোর্ট সেবা সংক্রান্ত এক্সপার্ট এসডিএন বিএইচডি, এখানে ওনারা সার্ভিস দেওয়ার জন্য যে আমাদের কর্তৃপক্ষ আছে ওনারা আপনাকে এগুলি সব কিছু করে দিবে। আপনার শুধু ডকুমেন্টগুলো আপনাকে সংগ্রহ করে নিয়ে যেতে হবে। তো এখানে অবশ্যই আপনাকে বত্রিশ রিঙ্গিত চার্জ দিতে হবে। আর আটচল্লিশ পাতা পাঁচ বছরের মেয়াদ, এটা হচ্ছে একশো চৌষট্টি রিঙ্গিত মালয়েশিয়ান রিঙ্গিত। আর দশ বছরের জন্য হচ্ছে দুইশো তিয়াত্তর রিঙ্গিত। তো এটার সাথে আবার বত্রিশ রিঙ্গিত যোগ হবে। তো চৌষট্টি পাতা, আটচল্লিশ পাতা এবং অন্যান্য ক্ষেত্রে সাধারণ শ্রমিক ও ছাত্রছাত্রীর ক্ষেত্রে আপনার একশো চৌষট্টি রিঙ্গিত এবং দুইশো তিয়াত্তর রিঙ্গিত হচ্ছে দশ বছরের জন্য, আর পাঁচ বছরের জন্য হচ্ছে একশো চৌষট্টি রিঙ্গিত। তো যাই হোক, এখানে আরও কিছু আছে, এটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনার। তো আশা করি ভিডিওটি সকলেই বুঝতে পারছেন। যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, অথবা আমার যে ফেসবুক আইডি আছে এখানে আপনারা মেসেজে নক করতে পারেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।